নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, স্ট্যাচু অফ ইউনিটি কোন নদীর তীরে অবস্থিত? উত্তরটি হল, স্ট্যাচু অফ ইউনিটি ভারতের গুজরাট রাজ্যে নর্মদা নদীর তীরে অবস্থিত। আসলে এটি পৃথিবীর উচ্চতম মূর্তি এবং সর্দার বল্লভভাই প্যাটেলের প্রতি উৎসর্গীকৃত, যার উচ্চতা একশো বিরাশি মিটার। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে চব্বিশ ঘন্টায় এক দিন হয়, কিন্তু কত ঘন্টায় সম্পূর্ণ এক বছর হয়? উত্তরটি হল, এক বছরে মোট কত ঘন্টা থাকে তা নির্ণয় করতে হলে সাধারণত দুটি ধরনের বছর বিবেচনা করতে হয়, কারণ সাধারণ এক বছরে তিনশো পঁয়ষট্টি দিন থাকে এবং প্রতিদিন চব্বিশ ঘন্টা ধরে মোট ঘন্টা হবে আট হাজার সাতশো ষাট ঘন্টা। কিন্তু প্রতি চার বছরে একবার লিপ ইয়ার হয়, যেখানে তিনশো ছেষট্টি দিন থাকে, তাই সেক্ষেত্রে মোট ঘন্টা হবে আট হাজার সাতশো চুরাশি ঘন্টা। পরের প্রশ্ন, আমরা সাধারণত মুরগির মাংস খেতেই ভালোবাসি, কিন্তু পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি কুকুরের মাংস খাওয়া হয়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, পৃথিবীতে এমন কিছু দেশ আছে যেখানে কুকুরের মাংস খাওয়ার প্রচলন রয়েছে, তবে সবচেয়ে বেশি কুকুরের মাংস খাওয়া হয় চীন দেশে। আসলে চীনের গুয়াংজি প্রদেশের ইউলিন শহরে প্রতি বছর ইউলিন ডগ মিট ফেস্টিভ্যাল নামে কুকুরের মাংস খাওয়ার উৎসব হয়। তাছাড়া অনুমান করা হয় চীনে প্রতি বছর এক কোটিরও বেশি কুকুর খাওয়া হয়। পরের প্রশ্ন, পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ হল মাউন্ট এভারেস্ট, কিন্তু এই পর্বতশৃঙ্গ কোন দেশে অবস্থিত? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হল, মাউন্ট এভারেস্ট হল পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ, যার উচ্চতা আট হাজার আটশো আটচল্লিশ দশমিক ছিয়াশি মিটার। তবে এই পর্বতশৃঙ্গ নেপাল ও চীন এই দুই দেশের সীমান্তে অবস্থিত। তবে জানা যায় অধিকাংশ পর্বতারোহী নেপালের দিক দিয়েই অভিযান চালায়।
পরের প্রশ্ন, আজকাল মোবাইল ফোন হাতে পেলেই প্রায় প্রতিটি মানুষই সেলফি তুলতে ব্যস্ত হয়ে পড়ে, কিন্তু তুর্কমেনিস্তান দেশে কি সেলফি তোলা নিষেধ? উত্তরটি হলো, সরকারের কঠোর নিয়ন্ত্রণের কারণে তুর্কমেনিস্তান দেশে ফটোগ্রাফি ও সেলফি তোলার ওপর বেশ কিছু সীমাবদ্ধতা রয়েছে। আসলে ব্যক্তিগতভাবে বা পারিবারিকভাবে ছবি তোলার ক্ষেত্রে সাধারণত কোনো সমস্যা হয় না, তবে সরকারি ভবন, সামরিক স্থাপনা, রাষ্ট্রীয় প্রতীক ও মূর্তির ছবি তোলা কঠোরভাবে নিষিদ্ধ। এমনকি পুলিশ, সরকারি কর্মকর্তা বা সামরিক বাহিনীর সদস্যদের অনুমতি ছাড়া ছবি তোলা আইনত অপরাধ। পরের প্রশ্ন, চোখ মানুষের সবথেকে সংবেদনশীল অঙ্গ, কিন্তু চোখের জন্য কোন ভিটামিন সবথেকে উপকারী? উত্তরটি হলো, ভিটামিন এ চোখের স্বাস্থ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি রাতকানা রোগ প্রতিরোধ করে এবং চোখের ভেতরের পৃষ্ঠকে সুস্থ রাখতে সাহায্য করে। তবে গাজর, মিষ্টি আলু, পালং শাক এবং ডিমের কুসুমে ভিটামিন এ প্রচুর পরিমাণে পাওয়া যায়। তাছাড়া ভিটামিন সি একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা চোখের কোষকে ক্ষতির হাত থেকে রক্ষা করে এবং এটি ছানি ও ম্যাকুলার ডিজেনারেশন প্রতিরোধে সাহায্য করে। এছাড়া ভিটামিন ই আরেকটি অ্যান্টিঅক্সিডেন্ট যা চোখের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে এবং চোখের টিস্যুগুলোকে ক্ষতির হাত থেকে রক্ষা করে। পরের প্রশ্ন, রুটিতে ঘি মাখিয়ে খাওয়া কি ভালো? উত্তরটি হলো, রুটিতে ঘি মাখিয়ে খাওয়া ভালো, তবে পরিমিত পরিমাণে খাওয়া উচিত। আসলে ঘি খেলে হজম ক্ষমতা বাড়ে এবং কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর হয়, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, ত্বক ও চুলের জন্য খুবই উপকারী এবং চোখের জন্য খুবই উপকারী। কিন্তু বেশি খেলে ওজন বাড়াতে পারে, হৃদরোগের ঝুঁকি বাড়াতে পারে। পরের প্রশ্ন, ভারতের কোন অঞ্চলের মানুষ এখনও পর্যন্ত সংস্কৃত ভাষায় কথা বলে?
উত্তরটি হলো, যদিও সংস্কৃত ভারতের অন্যতম প্রাচীন ভাষা, কিন্তু বর্তমানে এটি দৈনন্দিন জীবনে কথ্য ভাষা হিসেবে খুব কম ব্যবহৃত হয়। তবে কর্ণাটক রাজ্যের মাত্তুর গ্রামে প্রায় প্রতিদিনই স্থানীয় বাসিন্দারা একে অপরের সাথে সংস্কৃত ভাষায় কথা বলে, তাই এই গ্রামটি সংস্কৃত গ্রাম নামেও পরিচিত। এছাড়া মধ্যপ্রদেশের ঝিরি গ্রামেও সংস্কৃত ভাষায় কথা বলার প্রচলন আছে। পরের প্রশ্ন, আমরা সারাদিন বিভিন্ন ধরনের খাবার খেতে থাকি, কিন্তু কোন খাবার খেলে আমাদের মাথার চুল উঠে যেতে শুরু করে? উত্তরটি হলো, চুল পড়ার অন্যতম কারণ হল পুষ্টির ঘাটতি, অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, হরমোনের ভারসাম্যহীনতা এবং দুশ্চিন্তা। তবে কিছু খাবার আছে যা নিয়মিত খেলে চুলের গুণগত মান নষ্ট হতে পারে এবং চুল পড়া বেড়ে যেতে পারে। তাই চিনি ও অতিরিক্ত মিষ্টি খাবার নিয়মিত খাওয়া উচিত না, কারণ এর ফলে ইনসুলিন ও হরমোনের ভারসাম্য নষ্ট হয়, ফলে চুল পড়ার সমস্যা হতে পারে। তাছাড়া অতিরিক্ত তেল ও লবণযুক্ত খাবার রক্ত সঞ্চালন ব্যাহত করে, ফলে চুল উঠে যেতে শুরু করে। পরের প্রশ্ন, সকালে ঘুম থেকে ওঠার পর জলের সাথে কি খেলে পুরুষের শক্তি পাঁচ গুণ বেড়ে ওঠে? উত্তরটি হলো, সকালে ঘুম থেকে ওঠার পর খালি পেটে জলের সাথে কাঁচা রসুন খেলে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।